আসসালামু আলাইকুম। আপনারা যারা থ্রিডি ওয়াল প্যানেল চাইতেছেন আমাদের থেকে, তো দেখতে পারতেছেন আমাদের এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের থ্রিডি ওয়াল প্যানেলগুলো আছে, যেগুলো আপনারা খুব সহজে নিজেরাও লাগাতে পারবেন এবং আমাদের লোক দিয়েও লাগাতে পারবেন সারা বাংলাদেশে। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে। তো চলুন আপনাদেরকে কয়েকটা ডিজাইন এখান থেকে দেখাইতেছি, সবগুলো তো আর দেখানো সম্ভব না। তো দেখতে পারতেছেন ভিডিও শুরুতে সুন্দর একটি ডিজাইন, খুবই চমৎকার। এই যে আরো ডিজাইন আছে, আরো দেখতে পারতেছেন আরো অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন থ্রিডি ওয়াল প্যানেল, এগুলো এগুলোর মধ্যে বাহারি রঙের অনেক ডিজাইন আছে, খুবই চমৎকার। দেখতে পারতেছেন অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে, যেগুলো আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে চব্বিশ ঘন্টার মাঝে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের লোক দিয়ে কাজ করাই থাকি। গ্যারান্টি সহকারে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে রোল ওয়ালপেপার মানে এমবোস ওয়ালপেপার, আপনারা যারা এমবোস ওয়ালপেপারের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু স্টিকার, খুবই চমৎকার। এগুলো আপনি টেবিলে গ্লাস স্টিকার, এগুলো গ্লাসে ইউজ করতে পারবেন, খুবই চমৎকার চমৎকার। এই যে আমাদের প্যানেলগুলো দেখতে পারতেছেন, অনেকগুলো প্যানেল, অনেক ডিজাইনের প্যানেল আছে। আপনারা যেটা অর্ডার করবেন ওইটাই আপনাদেরকে দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।